বিজয়াঙ্গনের পিছনে এখানে একটা অ্যারেঞ্জমেন্ট হয়েছে, সকল ভাবিদের সিও স্যারের ওয়াইফ হলো চিফ গেস্ট। এখানে সিও স্যারের ওয়াইফের জন্য একটা সোফা, একটা টি টেবিল, একটা সোফা, একটা সোফা। এই সোফা এবং কি টি টেবিল এগুলো সব ফিল্ড মেসের থেকে আসছে। আর এখানে সিঙ্গেল সোফা আছে চারটা, আর তিনটা তিনজন বসতে পারে এই সোফা আছে দুইটা। এগুলো সব টিভি রুমের। আর পিছনে সবুজ চেয়ার পঞ্চাশটা আনা হয়েছে, আর বাকি পিছনে হাতা ছাড়া চেয়ার এগুলা তিনশো আনা হয়েছে। নিচে একটা কার্পেট বিছানো আছে চৌকা, আর এই পাশে একটা লাল কার্পেট বিছানো আছে। আর এই ত্রিপলগুলো সব ট্রেনিং স্টোর, প্রাইভেট স্টোর থেকে আনা হয়েছে। টোটাল বারোটা ত্রিপল নিয়ে আসছিলাম। এইখানে একটা লাল সবুজের একটা কানাত লাগানো আছে। এখানে একটা ফ্যান, একটা ফুলের টব, ওইখানে দুইটা ফ্যান, একটা ফুলের টব। এই সারিতে সব ফ্যান লাগানো আছে একবারে লাস্ট পর্যন্ত। ওই কোনার থেকে শুরু করে লম্বা পতাকা স্ট্যান্ড এবং কি পতাকা, বিশটা পতাকা, পরে আবার দুইটা বাইশটা পতাকা লাগানো আছে একবারে এই এই কোনা পর্যন্ত। এই কোনা বাইশটা পতাকা লাগানো আছে। সাথে ফুলের টব আছে, ফুলের টবগুলা দশটা ফুলের টব এখানে দেওয়া আছে। এখানে অফিসারদের জন্য একটা হাত ধোয়ার পয়েন্ট বানানো আছে। এই হাত ধোয়া পয়েন্টটা সম্পূর্ণ এনসি আনবে। অফিসারদের জন্য একটা টয়লেট এখানে বানানো হয়েছে, এরকম একটা বোর্ড দিতে হবে। সাথে এই যে স্ট্যান্ডগুলো যেগুলো দেওয়া আছে এগুলো হলো ওই যে পতাকা স্ট্যান্ডের স্ট্যান্ড দেওয়া, এখানে ছয় সাতটা স্ট্যান্ড আছে। এই কানার দেওয়া আছে সবুজ। এখানে যে এনসি এই টয়লেটটা বানায়, ঠিক আছে। এইখানে এই এইটা সিগন্যাল নিয়ে আসবে, এখানে একটা সিগন্যালের পয়েন্ট আছে, এই পয়েন্টটা সিগন্যাল নিয়ে আসে। আর এইখানে আমাদের সৈনিক মেসের গোল টেবিলটা এখানে দেওয়া আছে, ঠিক আছে। এটা অফিসারদের জন্য। এখান থেকে শুরু করে যে এইখানে টেবিল লাগানো হচ্ছে, এখান থেকে শুরু করে একবারে লাস্ট পর্যন্ত এখানে ছয়টা টেবিল লাগানো আছে। আমি টোটাল পনেরোটা টেবিল নিয়ে আসছিলাম। এইখানে এখানে ফিল্ম ম্যাচ লাগানো আছে, এটা ফিল্ম ম্যাচ লাগাইছে হয়তো কোম্পানিওয়ালারা, এটা আমার দায়িত্ব না। এইখানে দুইটা ফুড পয়েন্ট লাগানো আছে, এটা দুই কোম্পানিকে দেওয়া হয়েছে, কানাত দিয়া ঘিরা, সাথে কিছু টেবিল দেওয়া আছে, দু তিনটা টেবিল দেওয়া আছে। এখানে ওয়াটার পয়েন্ট লাগানো আছে, এই ওয়াটার পয়েন্ট লাগায় এমটি। আর এইখানে এই যে ছাতা দিয়ে এগুলা করে, ছাতাগুলো আরপি নিয়ে আসছিল, টেবিলগুলো আমি দিচ্ছি, চেয়ারগুলো আমি দিচ্ছি।